বন্ধুরা, আমরা চলে এসেছি শুশুনিয়া পাহাড়ে। এই শুশুনিয়া পাহাড়ে কিভাবে আসবে, কিভাবে ছুটিতে প্ল্যান করবে, সমস্ত কিছু তথ্য নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
সোনা হাই, এই ব্রিজটার উপর দিয়ে যেতে হেভি লাগে।
বাঁকুড়ার থেকে সকাল সকাল রওনা দিয়েছি শুশুনিয়ার উদ্দেশ্যে। বাঁকুড়ার তো খুবই বিখ্যাত পাহাড় শুশুনিয়া পাহাড়। যারা অন্যান্য জায়গার থেকেও আসবে তারা কিভাবে আসবে পুরো তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি।
নিচ দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, ব্রিজ দিয়ে উঠতে মজা না না উঠতে মজা? ব্রিজ দিয়ে উঠতে মজা, একটু বলে দাও, একটু বলে দাও।
বাঁকুড়া থেকে শুশুনিয়া পাহাড়ের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। এই যে গাড়িতে করে গেলে এক ঘন্টাও লাগে না, পঞ্চাশ মিনিটেই পৌঁছে যাওয়া যায়। আর বাসেও জাস্ট এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট মতো লাগে। বাঁকুড়ার থেকে যারা যাবে তাদেরকে তো আর আলাদা করে এই পাহাড় সম্পর্কে বলার কিছু নেই, তাও বলে রাখছি এখান থেকে যেতে হলে প্রচুর বাস আছে, ওই লাইনে বাসে গেলেই পৌঁছে যাবে। আর যারা বাইরের থেকে আসবে, কলকাতা বা অন্যান্য জেলার থেকে যারা আসবে, তারা সোজা বাঁকুড়ায় ট্রেনে করে চলে আসবে। বাঁকুড়ায় ট্রেন থেকে নেমে কার ভাড়াও করতে পাওয়া যায়। এখন কারের রেট সিজন অনুযায়ী যেমন নেয় প্রায় হাজার টাকা মতো বলে, আর লাগবে এক ঘন্টা মতনই। আর বাসে করেও যাওয়া যায়। বাঁকুড়া স্টেশনে নেমে বাসে করে সোজা শুশুনিয়া।
তেরে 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 না আমি যে তোমার।
বন্ধুরা, এই আমরা ছাতনার কাছাকাছি চলে আসছি। এখানে খুব সুন্দর খেজুর গুড় পাওয়া যায়। যারা বাইরে শহরাঞ্চলে থাকো, যারা এইসব দেখতে পাও না, গাড়িতে করে আসলে এই জায়গায় অবশ্যই নামবে। এখানে প্রচুর খেজুর গুড়ের জায়গা আছে। এখানে গাছে গাছে কলসি বাঁধা থাকে খেজুর গাছে, আর জাল তৈরি করে পুরো টাটকা খেজুর গুড় এখানেই বিক্রি করা হয়। আর এখন আমরা সোজা চলে যাচ্ছি শুশুনিয়া পাহাড়ের দিকে। বন্ধুরা, আরো একটুক্ষণ টাইম লাগবে। আর এই যে দেখো পাশে জঙ্গল দেখতে দেখতে যাচ্ছি, এই জায়গাটা ভীষণই সুন্দর। বন্ধুরা, তোমরা যারা আসোনি, বাইরে দূরে থাকো, তারা অবশ্যই এখানে এসো। শীতকালের আমেজে তো ঘুরতে খুবই অসাধারণ লাগবে। আমরা এর আগে অনেকবার গেছি ছোট থেকে, কারণ আমরা তো বাঁকুড়াতেই থাকি, তো বাঁকুড়ার থেকে অনেকবার গেছি শুশুনিয়া। এখানে যেতে হলে বাঁকুড়াবাসীদের কোনো প্ল্যান লাগে না, এটা বাঁকুড়াবাসীর কাছে খুব ইমোশনের জায়গা। বন্ধুরা, এখানে কাছাকাছি দেখবে যতগুলো গাড়ি যাচ্ছে সব হয় পিকনিকের জন্য, না হয় মানুষ ঘুরতে যাচ্ছে। শীতকালে শুশুনিয়া পাহাড় খুবই ভালো ঘোরার জায়গা। আর পাহাড়ে তো যাচ্ছি, ওখানেও তোমাদেরকে দেখাবো কেমন কি ঘুরবে বা কিভাবে পাহাড়ের জায়গাটা, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আজ অস্মিতা খুবই খুশি, কারণ ও এই প্রথমবার শুশুনিয়া পাহাড় ঘুরতে যাচ্ছে।
The plateau, also called the tableland.
Asmita যখন গেছিল তখন একদম এক বছরও হয়নি ওর, সেই জন্য ও মুখেই শুধু শুনেছে শুশুনিয়া পাহাড়ের কথা, যায়নি কখনো। ওই জন্য ও আজকে ভীষণ ভীষণ এক্সাইটেড। আর বন্ধুরা দেখো, আর বেশি দূর বাকি নেই, ছয় কিলোমিটার মতো বাকি আছে, সেই জন্য পাহাড়টাকে স্পষ্ট দেখা যাচ্ছে এইখান থেকে, পাহাড়ের চূড়াগুলোও বোঝা যাচ্ছে। এটা দেখতেও খুবই ভালো লাগে। দেখবে যারা আসবে প্রথমবার, যখন ছ সাত কিলোমিটার মতো বাকি থাকবে এইরকম ভাবে দেখা যায় রাস্তার থেকে পাহাড়টাকে, খুবই ভালো লাগে। এটা খুবই একটা আনন্দ লাগে দেখতে। অস্মিতাও ভীষণ ভীষণ এক্সাইটেড পাহাড় দেখতে পেয়ে। বন্ধুরা আমরাও বেশ অনেক বছর পর এলাম। আমি মাঝখানে এসেছিলাম করোনার সময়, তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করেছিলাম। তাও বেশ কিছু বছর হয়ে গেল, দেখতে দেখতে চার বছর পর আবার যাচ্ছি, সেই জন্য খুবই ভালো লাগছে। পৌঁছে গেলাম আমরা, এরপর কিছু ব্রেকফাস্ট করে নিয়ে তারপর পাহাড়ে যাব।
আমরা এখন শুশুনিয়াতে পৌঁছে গেছি, শুশুনিয়া পাহাড়ে।
এখানে সকাল সকাল দারুণ গরম চপ বানায়, কচুরি বানায়, চা সবই পাওয়া যায়। এখানে কাছে পিঠে প্রচুর দোকান রয়েছে, আর এখানকার জিলিপি তো বিখ্যাত। অবশ্যই এখানে আসলে জিলিপিটা ট্রাই করবে বন্ধুরা। সকাল সকাল এসে আমরাও কচুরি, জিলিপি, চপ, মুড়ি যে যার বলে দিলাম, এগুলো সব খাবো এখন বসে বসে, দারুণ লাগে।
সরে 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 দিদি সরে। ও চলে আয়।
ভেতরেও কিছু বেঞ্চ পাতা আছে খাওয়ার জন্য, কিন্তু এই ঠান্ডার সময় রোদে বসে খেতে একটা আলাদা মজা আছে। বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেল, এরপর পাহাড়ের দিকে হাঁটছি। এখন অনেকটা দূর থেকে দোকান করে দিয়েছে। গাড়ি পার্কিং জোনে রেখে আমরা গাড়ির থেকে নেমে হাঁটা লাগিয়েছি। ব্রেকফাস্ট তো হয়েই গেল দেখলে বন্ধুরা। এরপর আমরা পাহাড়ের দিকে এগোচ্ছি। অনেকটা দূর থেকেই এখন দোকানদানি সব করে দিয়েছে। অনেক দোকান এখনো খোলেনি কারণ এত সকালে বলে, এরপর আস্তে আস্তে সব খুলবে।
অস্মিতা শুধু এই করতে করতে যাচ্ছে, একদম সিনারি দেখছে না।
অস্মিতা শুধু রাস্তায় বাবেলস ফোলাতে ফোলাতে যাচ্ছে, তাই ওকে মজা করে বলছি। এখন এই দুপাশে তো শুধু দোকানদানি আছে, আরো অনেকটা এগিয়ে গেলে তারপর মেন পাহাড়ের কাছে যেতে পারবো। বন্ধুরা দেখো এখানে প্রচুর পাথরের জিনিস বিক্রি হয়। পাথরের জিনিস এখানকার সত্যি খুবই ভালো, আর দামও অনেক অনেক কম।
বন্ধুরা আমরা এখন পাহাড় অভিযান করতে যাচ্ছি।
গাড়ি পার্কিং করার জায়গা থেকে পাহাড় পর্যন্ত প্রায় তিন চারশো মিটার মতো রাস্তা। এই যে বন্ধুরা দুই পাশে দোকান আর মাঝখানে রাস্তা, যেতে কিছুই মনে হবে না, একদম কাছেই। আর দেখো কত রকমের দোকান খুলে গেছে। এখন সবে সকাল সাড়ে নটা বাজে বলে সব দোকান এখনো খোলেনি। এই জায়গা আসার মানেই হচ্ছে পাহাড়ের প্রায় কাছেই চলে এলাম।
করোনার সময় আমি এসেছিলাম।
হ্যাঁ
বন্ধুরা দেখো, সামনেই পাহাড়, পাহাড়ের প্রায় কাছেই চলে এলাম। আর এখানে প্রচুর দোকান, স্পেশালি এখানে পাথরের জিনিস খুবই ভালো পাওয়া যায়। যারা এইসব হাতের কাজ বানিয়ে থাকেন অধিকাংশই এই শুশুনিয়া গ্রামেই ওনাদের বাড়ি। ওনারা এই পাহাড় থেকে ঝরে যাওয়া পাথর নিয়ে কেটে কেটে সব সাজিয়ে তৈরি করেন। এই জন্য এনারা পারিশ্রমিক হিসাবে খুবই কম দাম নিয়ে থাকেন। জিনিসপত্র করতে অনেক খাটনি, অনেকটা সময় লাগে, কিন্তু দাম খুবই রিজনেবল। বন্ধুরা আমরা এই যে অনেকটাই এগিয়ে চলে এসেছি, ভাবছি পাহাড়েও উঠবো, দেখি কতদূর উঠতে পারি। কোনোদিনই পুরোটা উঠতে পারিনি, আজকেও অবশ্যই উঠবো না, কিন্তু তাও দেখি কতদূর ওঠা যায়। এই গাছের কাছে আসা মানেই পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। পুরো চূড়া পর্যন্ত পাহাড়ের উচ্চতা চোদ্দশো সত্তর ফুট, অনেকখানি উঁচু।
শোনা, এখানে গাছটার নিচটাই দাঁড়া না। শোনা, হাত ধর, হাত ধর, তোর মারা চলে গেছে। এই শোনা, এই শোনা, ওখানে নয়, ওখানে নয়, এই পাশে, এই পাশে, এই এই পাশে।
বন্ধুরা এই হলো শুশুনিয়া পাহাড়ের কালী মন্দির, আর সামনের দিকে এগিয়ে গেলে পাহাড়।
বন্ধুরা আমরা শুশুনিয়ায় পৌঁছে গেছি। জল দেখ শোনা, এই জল সারা বছর পরে। কই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, বল এখানে জল সারা বছর পরে।
এই জল তো সারা বছর পরে, এই জল সারা বছর পরে, তাই এই জলকে আমরা সবসময় একসাথে নিয়ে যাই, মানে গঙ্গা জল যেরকম হয় সেরকম এই জল।
জোরে। এটা পাহাড়ি জল, মানে হ্যাঁ, আটেজীয় কূপ একটা, সব সময় জল পড়ে, সব সময় সারা বছর।
শুশুনিয়া পাহাড়ের অন্যতম আকর্ষণ হলো এই ঝর্ণা। বন্ধুরা এখানে সারা বছর একইভাবে এরকম ভাবে জল পড়তে থাকে।
কেমন লাগলো জল? এরপর আমরা পাহাড়ে উঠছি।
জল পাহাড়। হ্যাঁ, আমি তখন থেকে হাঁটবো।
এই যে আমরা পাহাড়ে উঠছি।
বন্ধুরা আমি খুবই এক্সাইটেড যে আমি এখন পাহাড়ে উঠবো, খুবই মজা করে করে উঠবো। আর এখানে যে মন্দিরটা আছে, সেই মন্দিরটাও না খুবই সুন্দর।
প্রণাম করো ঠাকুরকে। চ চলো।
আমি সবসময়
এই যে পাহাড়ে অস্মিতা চড়ছে।
আমি সবসময় ট্রেকিং করি, তো আমার no problem.
Trekking.
আর আমি এমনি এমনিও শু করে এসেছি, যে শুতে সুবিধা হবে অন্তত পাহাড়ে ওঠে।
How are you enjoying in trekking? Nice. দেখ সোনা কেমন জঙ্গল দেখেছিস, এখানে কিন্তু যখন তখন হনুমান আসে।
আমার দম নাই,
না না, ও কোলে চাপছি, কোলে চাপবেন ওখানে।
নামতে হেভি মজা।
এই যে পাহাড়ে ওই দেখ মাম্মা উঠে গেছে অনেকটা, একটু রেস্ট নিয়ে নে।
এক্ষুনি
আমরা হাফও উঠতে পারিনি, কিন্তু এখনই রেস্ট নিয়ে নিচ্ছি।
আর এটা ক্যাপটা কে নিয়ে গেছে?
এখন টুরিস্ট স্পট হয়েছে বলে লোকজন আসছে বলে পাহাড় কেটে রাস্তা বের।
হায় কপাল, চলো উপরে, যতক্ষণে মাকে ধরতে পারছি ততক্ষণে। যদি আমরা এই পাহাড়ে চড়তে পারি না, আমরা ওয়ার্ল্ড রেকর্ড ভাঙবো।
মানে আমি জুতো যা পরে এসেছি।
বাহ, আমার তো খুব ভালো জুতো। চলো
দাঁড়া ওখানটাতেই দাঁড়া, ওখানটাতেই বসে।
এই দাঁড়াও, শোনো না, আমার এই ক্যাপটা দাও না, ক্যাপটা শোনো দাও না।
বলছে আমরা দুজন দুজনকে হেল্প করে উঠছি।
চলো
পিবি
আমরা তো ট্রেকিং করে কি আর কোনো কাজ নেই।
আবার কি বলছে বলতো? চলো একটানা উঠে যাই, মাম্মাম যতদূর উঠেছে তারপর আমরা রেস্ট নেব।
এই আমার এটা মনে হচ্ছে উঠতে পারবো না, হেল্প লাগবে।
ওই দিক দিয়ে উঠে, ওই দিক দিয়ে ছোট জায়গায় সেই দিকে উঠতে হয়।
কেন? এই তো এই পাশে আয়।
না না ওটা পারবে না, ওই ওই দিক দিয়ে
তুই বসে উঠ না, কেন পারবে না?
আয় এদিকে আয়। বাবা আমি হাঁপিয়ে যাবো, আমার শেষ।
বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই কতদূর আমরা উঠে এসেছি। কিছুই না,
এই তো হাস্যকর করে
আসার পর আধা রাস্তাও হয়নি,
আধা রাস্তা।
ওয়ান এইট হয়নি, ওয়ান এইট আধা তো অনেক দূর।
হাফেরও হাফ।
একটু বেশি বাড়াবাড়ি বলে দিচ্ছে না
এইটা পা দিবি না, এটা পাথরগুলো কিন্তু ঝরে পড়ছে।
বাবা রে।
ওই দিকটা পা, ওই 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 দিকে ওই সাইড দিকে।
ওই
যত উঁচু হবে তত কঠিন হবে। সোনা নামাটা কিন্তু বেশি কষ্টকর, আমার সত্যি ভয় লাগে। দেখ আমি হিল জুতো পরে এসেছি।
আচ্ছা এইটুকু যা, এইটা একটা স্টেপ।
চ,
তোরা যাস না, মাম্পুকে নিয়ে যাস না, মাম্পু কিন্তু পারবে না।
বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছ একটু উঠেই আর যাচ্ছি না। আর সোনু যে বোনপো আছে ও অনেক দূর উঠে চলে গিয়েছে, সেই জন্য ও আগেই চলে গেছে।
এই যে এত দূর হচ্ছে একটা স্টেপ।
এখানে বস, এখানে বস, কোনো স্টেপ নয়, অনেক দেরি।
এখন অনেক দেরি আছে।
না, এটা একটা স্টেপ,
কোথায় রাখবো এটা?
চারটে পাহাড় উঠলাম তোমরা।
ধরো আমাকে, আমি আমি আগে।
আরে ওঠ, কি করতে চাইছিস?
তাহলেই উঠতে পারবি ওপরে।
না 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 না, কি বাবা মাথায় ব্যথা করে।
না উঠলে মজাই নেই দাদা,
না, ওপরে ওঠাবার জন্য এরকম এনার্জেটিক মানুষ দরকার।
রাস্তাটা ছড়া বলতে বলতে
অনেকেই একটু উঠে গিয়ে আবার ফিরে চলে আসছেন, কারণ এটা অনেকটাই খাড়া আর পাথরগুলো খসে খসে পড়ছে।
মন্দির আছে উপরে, মন্দির উপরে মন্দির আছে তো।
যাইনি পুরোটা।
উপরে মন্দিরটা নতুন করেছে
না, মন্দির আছে উপরে। চা বানাও, চা বানাও, চা বানাও।
কবে থেকে মন্দির আছে?
জানি না, আমার মাথা।
আরে কিচ্ছু না, চা।
আমি এটা তুলছিলাম, এখনই পড়ে যাচ্ছিল। চল সাইডে সর, সাইডে সর, সাইডে সর। কেউ না, পুরো হড়কানো পাথর। সে আছে, লোকজনের যাতায়াত দেখছি। একজন পড়ে গেল তাই না?
এই মাত্র, মানে একটু আগে পড়েনি আর কি, ঠিকঠাক ভাবে, মানে একটু
পা হড়কে গেছে।
বন্ধুরা দেখো আমরা এখানে বসে আছি আর দিদি ফটো তোলার জন্য কোন জঙ্গলের ভিতর চলে গেছে, এখনই পেছন থেকে কিছু আসলে। আর বন্ধুরা সোনু অনেকক্ষণই পাহাড়ের ওপরে উঠেছে, দেখি ও কতদূর পর্যন্ত যেতে পারে। সোনু যে ভিডিও ক্লিপ করে আনবে তোমাদের সাথেও শেয়ার করব বন্ধুরা। এই যে জাস্ট এইমাত্র সোনু পৌঁছলো, ও জাস্ট হাঁপিয়ে গেছে, কিন্তু পাহাড়ের শেষ চূড়ায় পর্যন্ত উঠতে পারেনি। ও থার্ড স্টেপ পর্যন্ত গেছিল, শেষ স্টেপটা যেতে পারেনি।
যখন উঠতে পারবে না তখন নেমে যাবে। আসছে না।
সবাই হাঁপিয়ে যাচ্ছে।
আমরা এই যে দোকানে বসে চা খাচ্ছি।
এখানে লেবুর শরবত আছে, খেয়ে যাও শরবত, উঠে যাও পর্বত।
পর্বত।
ডায়লগটা বলো, ডায়লগটা বলো।
ডায়লগটা বলো।
কাকা ডায়লগটা বললো না, যাই হোক আমরা খুব মজা করে এরপর মার্কেটে ফিরে এলাম, পাহাড়ের নিচে নেমে এলাম। এই যে দোকানদানিগুলো একটু ঘুরে ঘুরে দেখছি কি নেওয়া যায় বা না নেওয়া যায়। আগেও অনেকবার এসেছি, কিনেছি। এখানে সত্যি প্রচুর কেনার জিনিস রয়েছে, যাই দেখছি তাই খুব ভালো লাগছে দেখতে। আর স্পেশালি এখানকার মেন আকর্ষণীয় জিনিস হলো পাথরের জিনিস।
আমরা এখন শুশুনিয়ার বাজারে ঘুরছি।
পেন্সিল বক্স, এটা ভালো লাগছে।
এই তরোয়াল বাঁশের তৈরি, দাম একশো টাকা। এখানে এই বাঁশের কাঠের জিনিসও খুব ভালো পাওয়া যায়। সব মিলিয়ে দোকানগুলো একটু ঘুরে নিচ্ছি, জিনিসপত্র দেখে নিচ্ছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাও। আর তোমাদের এখানকার ব্যাপারে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লেখো, আমি উত্তর দিয়ে দেবো। আর যদি এখনো susunia pahar কোনোদিন ঘুরতে আসোনি তাহলে অবশ্যই ঘুরতে আসো, ভীষণ ভীষণ সুন্দর জায়গা। এই যে পাহাড়ের একদম কোল থেকেই শুরু হয়েছে মার্কেট, পুরোটা জুড়ে অনেক দোকানদানি আছে। আর বেলা বাড়ার সাথে সাথে দোকানের সংখ্যা আরো বাড়ছে। আর এই যে দেখো, এখানে প্রচুর জিনিস আছে, বাঁশের যেমন জিনিস বললাম ওগুলো বিভিন্ন ধরনের, কাঠের বিভিন্ন ধরনের জিনিস আছে, সেগুলো এখানে কেনার খুব সুন্দর। আমরা আরো একটু মার্কেটটা চারদিকে ঘুরে নিচ্ছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর পাথরের জিনিস। বন্ধুরা, এখানে এলে পাথরের জিনিস অবশ্যই কেনো। এনাদের মূল জীবিকাই হচ্ছে এই পাথর খোদাই করে করে জিনিস তৈরি করে বিক্রি করা। এই কয়েকটা মাস এই সব পাথরের জিনিসপত্র বিক্রি করে ওনাদের যে মোটামুটি আয় হয় সেটা দিয়ে সংসার চলে। এনারা বারো মাসই দোকান করেন, খুব বেশি দামও নেন না, রিজনেবল। আর একটু দরদাম সময় বুঝে করাও যায়। আর বন্ধুরা দেখো, পাথরের কি সুন্দর সুন্দর জিনিস, সব হাতে কেটে বানানো, অসম্ভব সুন্দর। আর পাহাড়ের পাথরও রয়েছে, এখন মার্বেল গ্রানাইট পাথরেরও তৈরি বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। পাথরে বানানো জিনিসের দাম পাঁচ টাকা থেকে শুরু।
জিনিস দেখতে পারি, পাথরের জিনিস দেখতে পারি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধু যুক্ত হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল বাটন দাও। এরকম প্রচুর বিভিন্ন জায়গার ভিডিও আসছে, অনেক নতুন নতুন জায়গার ভিডিও আসছে। সাথে থাকো, সবাই খুব ভালো থেকো, খুব এনজয় করো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ঘোরো, খুব ভালো থাকো। আর susunia pahar ভিডিওটি দেখে অবশ্যই এসো আর কমেন্ট করতে ভুলো না।